যদি আপনার বাজেট হয়ে থাকে 25 থেকে 26 হাজার টাকা, তাহলে এই ভিডিওটি আপনার জন্য এবং এই ফোনটিও আপনার জন্য। জি হ্যাঁ, আমি Motorala G96 এই ফোনটির বিষয়ে কথা বলছি। কি এই মডেলটা দেখে হয়তো আপনি চমকে গেছেন যে এই ডিভাইসটি তো অনেক আগের বা এর মডেলটা আমি হয়তো ভুল বলছি। জি না, এটা G96 এবং এটা নতুন লঞ্চ হয়েছে। এবং এই মডেলটা দেখে হয়তো আপনি ভাবছেন যে এটা হয়তো কোনো আগের মডেল নিয়ে আমি নতুন করে রিভিউ করছি। জি না, হ্যাঁ, এটা সবাই জানে যে মোটরোলা এই ফ্যাশন ডিজাইনটি বেশ কিছু মডেলেই আছে, কিন্তু এটাতেও, কিন্তু এটা নিয়ে এই মডেলটা নিয়ে বেশ কিছু কথা না বলে চলে সিমিলারই, কিন্তু এর বিশেষ কিছু কারণ আছে। এর ফিউচার পারফরমেন্স নিয়ে দিক আপনি আজকে আলাপ আলোচনা করব। So hello everyone, welcome to my channel Zan by alert. প্রথমে এই ফোনটির থিকনেস এবং ডিজাইন নিয়ে কথা বলা যাক। 7.9 mm এটার বডি থিকনেস এবং এটার ওজনটা হচ্ছে আপনার 178 গ্রাম, যা ফোনটি হাতে নিতে বেশ আরামদায়ক এবং সুবিধার। এই ফোনটির আপনার রেয়ার প্যানেলে রয়েছে আপনার ভেগান লেদার ফিনিশ, যা ফোনটিকে হাতে নিতে বেশ আরামদায়ক এবং সুবিধার মনে হয় এবং অনেকটা ভালো লাগে আর কি। তবে হ্যাঁ, এই ফোনটির আপনার 3.5 mm হেডফোন জ্যাকটি নেই এবং এটার নিচে রয়েছে টাইপ সি পোর্ট এবং সিমিলার স্পিকার এবং মেমোরি কার্ড স্লট এবং হ্যাঁ, এটা সেকেন্ডারি নস মাইক্রোফোনটাও পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটিতে আপনার IP68 water resistance রয়েছে, যেটি আপনার হালকা পাতলা পানি ছিটে ফিটে লাগলেও কোনো সমস্যা হবে না। তবে হোক, এটার রেসপন্সটা অনেক ভালো। যদি এই ফোনটির ডিসপ্লে নিয়ে আমি কথা বলি, এই ডিসপ্লেটার সাইজ হচ্ছে আপনার 6.67 ইঞ্চি HD+ supported এবং পিওলেড ডিসপ্লে এবং 144 হার্টজ ডিসপ্লে রিফ্রেশ রেট। তবে এটাতে আমি যে ডিসপ্লে রিফ্রেশ রেটটা দেখতে পাচ্ছি, এটা আপনার কিছু কিছু অ্যাপ ক্ষেত্রে আপনি এই রিফ্রেশ রেটটা পাবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই 90 হার্টজ এবং 120 হার্টজে লক হয়ে যায়। কিন্তু বিশেষ ক্ষেত্রে আমি 90 হার্টজে লক হতে দেখেছি, কিন্তু আপনার 144 হার্টজ এটা আপনি জাস্ট কিছু কিছু সিমিলার অ্যাপসে আপনারা পাবেন, বাট বাকিগুলোতে 90 হার্টজ এবং 120 হার্টজে লক হয়ে যায়। এবং এই ডিসপ্লেটি প্রোডাকশন করছে আপনার কর্নিং গরিলা গ্লাস 5, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবং এটার ব্রাইটনেস হচ্ছে আপনার 1600 নিটস ব্রাইটনেস, যেটা আপনার আউটডোর এবং ইনডোরে বেশ সুবিধা হবে এবং সানলাইটেও প্রপারলি ক্লিয়ারলি ভাবে দেখা যাচ্ছে এবং ইউজ করা যাচ্ছে। এবং হ্যাঁ, এই ডিসপ্লেটা কিন্তু কার্ভ ডিসপ্লে এবং এটা কিন্তু সিমিলারই কার্ভ, খুব হাই লেভেলের কার্ভ তা না। এটা দূর থেকে ফ্ল্যাট ডিসপ্লে মনে হবে, কিন্তু কাছে গেলে মনে হবে যে হ্যাঁ, এটা কার্ভ ডিসপ্লে। যদি এই ফোনটির ক্যামেরা সেকশনের কথা বলি, তাহলে মোটরোলা বেশ কিছু আমরা ফোনে দেখেছি যে মোটরোলা ফোনের ক্যামেরাটা অতটা হাই লেভেলে প্রফেশনাল মোডে ছবি তুলতে পারে না বা তার ক্যামেরা রেজলিউশনটা অনেকটা ভালো হয় না। তো এই ফোনটার ক্যামেরা আমাকে হতাশ করেনি, বেশ ভালোই এবং ভালো ছবি তুলতে পারছিলাম। যেরকমটা হচ্ছে এটার মেইন ক্যামেরা হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল এবং আলট্রা ওয়াইডের জন্য 8 মেগাপিক্সেল। কিন্তু এখানে আমাকে হতাশ করেছে যে এই বাজেট প্রাইস অনুযায়ী আমরা টেলিফটো লেন্সটা পাচ্ছি না। তবে এই প্রাইস অনুযায়ী যদি আপনি আরেকটু সামনে এগিয়ে যান, তাহলে কিছু কিছু ফোনে আপনি আলট্রা ওয়াইড এবং টেলিফটো লেন্সও পেয়ে যাবেন। কিন্তু এটার মেইন ক্যামেরাটা আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে, এটা ক্যামেরা রেজলিউশনটা অনেকটা ভালো ছিল।
তাই এটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। এবং এই ফোনটির ফ্রন্ট ক্যামেরা হিসেবে থাকছে আপনার 32 মেগাপিক্সেল, অর্থাৎ 32 মেগাপিক্সেল, যেটা দিয়ে আপনার সেলফি এবং ভিডিও রেকর্ড করতে পারবেন। 4K তে ভিডিও রেকর্ড করতে পারবেন 30 FPS। যদি এই ফোনটার আমি র্যাম এবং স্টোরেজ নিয়ে কথা বলি, তাহলে এটা আপনার দুইটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 8/128 এবং 8/256। এবং এটার ইউএফএস স্টোরেজ হচ্ছে 2.2 স্টোরেজ, যেটা আমার কাছে হতাশ করেছে এই প্রাইসে। এটা 3.2 দিলে ভালো হতো। ওকে, এখন এই ফোনটার চিপসেট নিয়ে কথা বলা যাক। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন Qualcomm Snapdragon 7 Gen 2। কিন্তু এই প্রাইস অনুযায়ী আপনার কাছে মোটামুটি ঠিকঠাক লাগছে অ্যাকুরেট। কিন্তু যদি এটা গেমের পারফরমেন্সে যাই, আমার কাছে গেমের পারফরমেন্সটা মোটামুটি ভালো লাগছে। আলট্রা গ্রাফিক্সে খেলা যাচ্ছে ফ্রি ফায়ার এবং কল অফ ডিউটি, পাবজি। আমি লো গ্রাফিক্সে খেলে নিই, মিডিয়াম গ্রাফিক্সে খেলে দেখেছি, প্রপারলি ভাবে রান করছে। এবং এই ফোনটি হেড জেনারেশন খুবই কম হচ্ছে, আমার কাছে অনেকটা ভালো লাগছে। যদি আপনি ভেবে থাকেন যে এই ফোনটি আপনি প্রফেশনাল ভাবে গেমারদের জন্য, তাহলে আমি স্টপ, একটু রিল্যাক্স আমি বলতে বলি। এবং যদি আপনি ভেবে থাকেন যে এই ফোনটি দিয়ে আপনি ভিডিও রেকর্ড করে আপনি গেম খেলবেন, তাহলে ভাই আর দরকার নেই, কারণ এই প্রসেসরে এত চাপ নিয়ে খেলাটাই না বেটার, আমার কাছে ভালো মনে হবে। তো এই ফোনটি আপনার অ্যান্ড্রয়েড হিসেবে রান করছে, Android operating system Android version 15, এবং এটার বলা হয়েছে যে 1 বছরের মেজর আপগ্রেড দেবে এবং 3 বছরের সিকিউরিটি আপডেট পেয়ে যাবেন। যদি ফোনটি ব্যাটারি সেকশনের কথা বলি, তাহলে আমার কাছে মোটামুটি ঠিকঠাক লাগছে। 5500 mAh এর আপনারা ফোনটি ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটির সাথে। এবং হ্যাঁ, এটা একটা জিনিস হতাশ করেছে আমাকে, ফোনটির সাথে 30 ওয়াটের টার্বো ফাস্ট চার্জিং, যেটা আমার কাছে এই বাজেট অনুযায়ী আমার কাছে হতাশ। কারণ এই বাজেটে আমরা অন্য অন্য ফোনে দেখেছি 45 ওয়াট অথবা তাতে একটু বেশি ওয়াটের চার্জার পাওয়া যায় এবং ফাস্ট চার্জিং। তো এই চার্জারটা দিয়ে আমার কাছে খুব ঢিলে ঢালা এবং স্লো ভাবে চার্জ নিচ্ছিল, যেহেতু এটা 30 ওয়াটের এবং প্রাইসটাও একটু উপর লেভেলের, সেই অনুযায়ী আমাকে হতাশ করেছে। এটার জন্য আমার কিছু অভিযোগ রয়ে থাকলো এই মোটরোলা কোম্পানির উপরে আর কি, তাছাড়া কিছু না। তো আর কি বলবো, আমি তো সবই বলে দিলাম। যদি আপনার বাজেট যদি হয়ে থাকে 25 থেকে 26 হাজার টাকা, তবে এই ফোনটি আপনারা মার্কেটে পেয়ে যাবেন 26,500 টাকায় এই ফোনটি আপনারা পারচেস করতে পারবেন। তবে হ্যাঁ, এই ফোনটি কারা পারচেস করতে পারবেন বা কাদের জন্য ফোনটি বেটার হবে সব তো আমি বিস্তারিত বলেই দিলাম। I hope আপনারা হয়তো বুঝতে পারছেন। এই সব মিলে এই প্যাকেজটা যেন কাদের জন্য বেটার হবে, I hope যারা হ্যাভি গেম খেলে না তাদের জন্য এই ফোনটা উপযুক্ত এবং ভালো হবে, আমি যেটা এক্সপিরিয়েন্স থেকে বলছি। আর যদি সাধারণ স্যাম্পল ব্যবহার করেন তাহলে এই ফোনটি 100% আপনার জন্য উপযুক্ত। তো এই ছিল Motorala G96 এর প্যাকেজ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাবেন। এবং হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, আমি দোয়া করব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।